আমাদের জীবনে আপন মানুষগুলা এরকম হয় কেন বলেন তো, যে আমাদের ভিতরে কি চলছে তারা না বুঝেই এমনভাবে কথাগুলি বলে যে ভিতরটা খান খান কাচের গ্লাসের মতো যেরকম ভাঙলে টুকরো টুকরো হয় এরকম হয়ে যায়। জানি না আসলে আমার এরকম হয়, আপনাদের হয় কিনা জানি না। আমি তো একবারও কথা বলতে চিন্তা করি যে আমার সেই আপন মানুষগুলা আমি আর কথাতে তারা আঘাত পেয়ে তারা কষ্ট পাবে কিনা একবার হলেও চিন্তা করি, কিন্তু সেই আপন মানুষগুলা আমাদের জন্য চিন্তা করে না। আর তারা অনেক সময় দেখবেন তাদের বিপদে আমরা দৌড়ে যাব, তাদেরকে হেল্প করব, অন্ততপক্ষে মানসিক শান্তিটা দিব, কিন্তু তারা যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, বড় হয়ে যাবে, তারা ভুলেই যাবে তুমি কে আর আমি কে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, বেশি একটা ভালো না। তিন চার দিন ধরে প্রচুর জ্বর, মাথা ব্যথা, সাথে হচ্ছে শরীর দুর্বল হয়ে লো প্রেশার হয়ে গেছে। তো বাসার সবই অসুস্থ। তো এটা দুই তিন দিন আগের ভিডিও, তাই আসলে অসুস্থতার জন্য শেয়ার করতে পারিনি। তো আজকে আমি যাদের দাওয়াত দিয়েছি তাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই বা কোনো টাকা পয়সার লেনদেনের সম্পর্ক নেই, আছে শুধু ভালোবাসা আর সম্মানের। আসলে যাদেরকে দাওয়াত দিয়েছি তাদের সাথে প্রায় দশ বছরের সম্পর্ক। মানে আমি যে বাসায় আছি এই বাসাতে আমি আগেও ছিলাম, মাঝখানে কিছু বছর চলে গেছিলাম, কিন্তু চলে গেলে কি হবে, তাদের সাথে মায়া বা সম্মানের একটা সম্পর্ক রয়ে গেছিলো বোধহয়, আবারও এখানে চলে এসেছি। তো আসলে ওনারা চার ছেলে এক মেয়ে, আঙ্কেল আন্টির আঙ্কেল আন্টি মারা গেছেন আর সবাই ইটালিতে থাকে, আপাও চলে যাবে। তো ভাবলাম যে ওনারা চলে যাবে, তার আগে আমরা একদিন মজা করে একটু আড্ডা দেই, তার জন্য ওনাদের দাওয়াত দিব, তার জন্য একটু হালকা পাতলা খাবারের আয়োজন করেছি। আর হচ্ছে অনেক অনেক বাড়িওয়ালা দেখেছি ভাড়াটিয়াদের সম্মানই করে না, আর ওনাদের সাথে আমাদের অনেক ভালো একটা সম্পর্ক, আসলে বোঝানোর মতো না। যাই হোক, আমি চাই সব যেন মানুষ মানুষের সাথে টাকার সম্পর্ক না, ভালোবাসার সম্পর্ক, সম্মানের সম্পর্ক হোক। আজকাল তো মানুষের সাথে মিশতেও ভয় লাগে, নিজের আপন মানুষগুলো এভাবে কথা বলবে আপনাকে খোঁচা মেরে মেরে জীবনটা একেবারে বিনষ্ট করে যায়, কারো আবার বাঁচার ইচ্ছাও নষ্ট হয়ে যায়। আসলে আমি নিজেও দেখেছি আপন মানুষগুলো আপনাকে যেভাবে কলিজায় আঘাত দিবে, বাহিরের মানুষগুলো সেরকম একবার হলেও চিন্তা করবে তাদেরকে কি বললাম। আর আপন মানুষের দেওয়া কষ্টগুলো কিন্তু সহজে ভোলা যায় না। তো যাই হোক, এই তো আপারা আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে, রাত্রের দাওয়াত দিয়েছিলাম। আসলে ওনার দুই ছেলে, একজন কানাডা থাকে আর একটা ছেলে আছে ও ইংলিশ মিডিয়ামে পড়তেছে, ওকে নিয়ে আপা বর্তমানে চলে যাবে সেটেল হওয়ার জন্য, হয়তো এক বছর থাকবে আবার আসবে, এরকম আসা যাওয়ার মধ্যে থাকবে। তো ওনারা খাওয়া দাওয়া করেছে, তারপরে হচ্ছে আবার ভাইয়া এসেছে। ভাইয়া মানে আপুর হচ্ছে চাচাতো ভাই, কারণ উনার চার ভাই হচ্ছে গিয়া ইটালি থাকে, আর এই ভাইয়াদেরও চার ভাই। তো ওনারা চার ভাই ঢাকায় লেখাপড়া করেছে, বড় হয়েছে, ওনারা অনেক ভালো মনের মানুষ। তো আমার কোনো বিপদ আপদেও, আমার যেহেতু হাজব্যান্ড অনেক দূরে অফিসে থাকে, তো দেখা যায় কোনো কিছু হইলে ওনারা দৌড়ে আসে। অনেক বাড়িওয়ালার আছে যেমন দুর্ঘটনা ঘটছে আজকে কালকে আসবে, কিন্তু আমার সেকেন্ডের মধ্যেই যে কোনো সহযোগিতা পাই, বা এমনিতেও আমার ছেলেদের আসা যাওয়ার পথে একজনকে রেখে আরেকজনকে আনতে যাই, যে কোনো সহায়তা পাই। তো এরকম বাড়িওয়ালা ভাগ্যের ব্যাপার পাওয়া। তো এই তো আজকের দিনটা অনেক সুন্দর কেটেছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।